শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল গোপুসোনা উঠে খাটে বসিয়ে দিয়েছি, দেখেছো তো? কালকে কি কেনাকাটা করে এনেছি গপু, তারপর আমার রাধা কৃষ্ণ লক্ষ্মী নারায়ণ সকলের জন্য, চলো তোমাদের সাথে একবার শেয়ার করি।
এক ভারী জামা।
তো বন্ধুরা, গোপুসোনার জন্য তো সোয়েটার আনা হয়েছিল, কিন্তু আর কারোর জন্য তো আনা হয়নি। ওই জন্য আমার লক্ষ্মী নারায়ণ রাধা কৃষ্ণ সকলের জন্য সোয়েটার নিয়ে এসেছি। আর গোপুসোনার জন্য একটা টুপি নিয়ে এসেছি, কিন্তু বাড়িতে নিয়ে এসে দেখি টুপিটা যেন ছোটো হয়ে গেছে। জানি না এটা চেঞ্জ করে দেবে কি না, আর না হলে পরিয়েই ফেলবো। বেশি তো একটা দাম নেয়নি, তবে টুপিটা ভীষণ কিউট দেখতে, বলো, একদম ছোট্ট। লাল কালারের এনেছি এই কারণেই যে গোপুসোনার একটা লাল সাদা সোয়েটার আছে, ওর ম্যাচিং করেই এনেছি। তো এই যে সোয়েটারটা দেখতে পাচ্ছ, এগুলো তো আমার ভীষণ ভালো লাগে ছোট্ট ছোট্ট দেখতে। তো প্রথমে সোয়েটারটা আমি পরাবো মা লক্ষ্মীকে, আর এইটা পরাবো আমি নারায়ণকে। আর যে বেগুনি কালারের সাদা দিয়ে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পরাবো কৃষ্ণকে। তো যখন পরাবো অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতেই পাবে। আর এই দেখো আর একটা আছে, এইটা একটু বড় দেখে আনা হয়েছে, মানে এরকম বড় সাইজই খুঁজছিলাম কিন্তু বড় না পাইনি সব। তো এটা পরাবো রাধারানীকে। তো সোয়েটারগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, অবশ্যই জানিও। আর গোপুসোনার জন্য ভেবেছিলাম কদিন ধরে যে লেপ বানাবো, তারপর আবার ঠিকঠাক লাগছিল না যে লেপ বানাবো। প্রথম থেকে ইচ্ছা ছিল যে একটা কম্বল নেব, ঠান্ডা পড়েছে গায়ে তো চাপা দিতে হবে, হালকা কাপড় দিয়ে রাখলে তো আর হয় না বলো। তো ওই কারণে এই দেখো একটা কম্বল এনেছি। কম্বলটা ভীষণ মোটা আর খুব সুন্দর কম্বলটা, জানো তো। আমার তো একবার মানে দোকানে দেখিয়েছে, পছন্দ হয়ে গেছে, আর ওর বাবাও বললো যে নিয়ে নাও। আর দেখতেও কিন্তু খুব সুন্দর লালের মধ্যে। তো ওই কারণে কম্বলটাও নিয়ে নিয়েছি। আর গোপুসোনায় খাট এনেছি পর থেকে না মশারি আনা হয়নি, তো ওই জন্য মশারিও নিয়ে এসেছি, তবে ওই খাটের সাইজে পাইনি, কেননা খাটটা তো ছোটো। মশারিটা একটু বড় হয়েছে খাটের থেকে, কিন্তু কি করব বলো, পাচ্ছি না। আর মশারি ছাড়া ঘুম পাড়াতেও কেমন একটা যেন লাগছে। এইবার মনে হচ্ছে আমার গপু খুব সুন্দর করে ঘুমোবে, গায়ে কম্বল দিয়ে আর মশারি খাটে টাঙিয়ে। আর সবার এই যে সোয়েটারগুলো দেখিয়ে দিলাম, আর পরাবো যখন অবশ্যই তোমাদেরকে দেখাবো। সকালে তোমাদের সাথে যতটুকুনি শেয়ার করেছিলাম তারপর আর video করিনি। তো একেবারে সন্ধেবেলা আমি চলে এসেছি, সন্ধে দেওয়া হয়ে গেছে, আর এবার সেবা দিয়ে দেবো। তো সোয়েটারগুলো পরিয়ে দিয়েছি, সন্ধেবেলায় সোয়েটার পরাই, গোপুসোনাকেও টুপিটা পরিয়ে দিয়েছি। দেখে বুঝতেই পারছো একটু ছোটো ছোটো হয়েছে টুপিটা। তো ওর বাবা বললো যে ঠিক আছে পরিয়ে দাও, পরে আর একটা বড় দেখে একটা দুটো নিয়ে আসবে, এখন এটা এই ছোট্ট একটা জিনিসের জন্য আবার চেঞ্জ করবে, তো এরম একটা ব্যাপার। তো চলো সেবা টেবা দিয়ে নিয়ে গোপুসোনাকে ঘুম পাড়াবো আজকে, সেটা তোমাদের সাথে শেয়ার করব।
জগন্নাথ।
নাম দিল, দেখো হাতে আবার লাড্ডু নিয়ে ঘুমিয়েছে।
হ্যাঁ,
হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম দিল। ঘুমিয়ে পড়ো বাবা, তোমার কম্বল আছে, মশারি আছে, ঘুমিয়ে পড়ো। এই না তাড়াতাড়ি কম্বল। এবার গোপাল যাবি না তো আর খেতে যাবি না তো?
গোপুকে ঘুম পাড়িয়ে দিয়ে সিংহাসনের ফুল তুলে নিচ্ছি। এটাই শুনেছি বড়দের কাছে যে সকাল থেকে পুজো দেওয়া ফুল সিংহাসনে রাখতে নেই, এই কারণেই। এটা হচ্ছে পরের দিনকার video, সেদিন আর কন্টিনিউ করা হয়নি। তো সকাল সকাল ছেলেই আজকে এনে দিয়েছে পিঠে বানানোর সব রকম সরঞ্জাম। কম করেই এনেছি, কেননা ও তো ছোটো, অনেকটা নিয়ে আসলে ও নিয়ে আসতে পারবে না, এই জন্য আর কি। এখানে আছে নারকেল, চিনি, চালের গুঁড়ো, দুধ, সুজি, আর হচ্ছে ময়দা আছে, আর গুড় আছে। ব্যাস, এগুলোই আমার পিঠে বানানোর জন্য সরঞ্জাম। আর এখানে দু ভাই বোনের অনেক কথোপকথন, রাগ, দুষ্টুমি এগুলো হচ্ছে আর কি। কী বলো তো, গোপুসোনাকে ঘুম থেকে তুলেছিলাম পরের দিন, আর তুলে নিয়ে প্রসাদটা দিয়েছে, আমি বলেছি দাদাকে দাও। তো ছেলে বলেছে যে না আমি খাবো না, কিন্তু পরে আমি মজা করে বলেছি একটু চেয়ে দেখ তো, তো ব্যাস ও চেয়েছে, আর সেই কারণে মেয়ের রাগ হয়ে গেছে। আর ওই যে 25শে ডিসেম্বর রাতে ওর বাবা একটা কেক আর এনেছিল, সেটা মানে কিছুটা খেয়েছিলাম আর কিছুটা রেখেছিলাম, অনেক বড় একটা কেক এনেছিল। তো সেটা এখন ছেলে মেয়ে আর আমি খাবো, আর ওর বাবার জন্য একটু রেখে দেবো।
মায়ের বার্থডে কেক মা, তুমি নাও একটু।
না,
হুম,
তুমি না।
ভালো কেকটা খেতে ভালো মাম্মা, ভালো খেতে ভালো না? তোমার তো এসব ভালো লাগে না।
তো সন্ধেবেলা আবার একদম চলে এসেছি। তো সন্ধেবেলা একটু ভাবলাম চা দিয়ে মুড়ি দিয়ে চানাচুর দিয়ে সব কিছু মেখে খাবো। তো ওই জন্য পেঁয়াজ লঙ্কা দিইনি, মামা খাবে বলে চানাচুর দিয়ে সব কিছু মেখে নিয়েছি মুড়িটা, আর তার সাথে একটু লাল লাল চা করে নিয়েছি। নিয়ে ব্যাস ছেলের আর আমার জন্য চা বানিয়েছি, আর মাম্মা এখনও ঘুমোচ্ছে, তো ওকে গিয়ে ডাকতে হবে, আর তারপর আমরা সবাই মুড়ি খাবো।
এমা মার কত ঘুমাবি, 8টা বাজে। এই দেখ মুড়ি মেখেছি মুড়ি। উই বাবা, লাফিয়ে ঝাঁপিয়ে উঠে পড়লো সোনামা, তাই তো? কতক্ষণ ঘুমো করবে, 8টা বাজে। দাদা খাবে মুড়ি, আমি খাবো মুড়ি, তুমি খাবে না মুড়ি মাখা? খাবে না সোনা বাবা? এই জোপাং করে উঠে গেছে, দেখেছো সবাই? আমার সোনা বাবা তো জোপাং করে উঠে গেছে। আর একটু ঘুমো হবে? তাহলে ধপাস করে নাও একটু। এই deep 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 জপাং। খাবে তো? চলো আমরা খেয়ে নিই। হ্যাঁ।
তাই তুমি লিখেছো? লিখেছো? কাল বলবে very good Subhangee, very good, সবাই বলবে।
সবাই দেখছে কিন্তু। লিখে দেখিয়ে দে তো।
তাড়াতাড়ি দেখি কেমন পারো,
কি এমটা লিখে দেখিয়ে দে, এমটা লিখে দেখিয়ে দে একবার।
সুন্দর করে লেখো। এখন বাজে 10:30। তো আমার পাটিসাপটার জন্য এখানে পুরটা রেডি হয়ে গেছে। রান্নাঘরের এই জায়গাটা না একটু অন্ধকার, আর এদিকে ব্যাটারটা রেডি হয়ে গেছে, ব্যাটারটা রেডি করে রেখে দিয়েছি। তো রাতের ডিনারে কি আছে চলো একবার দেখিয়ে দিই। বানিয়ে নিয়েছি লাল লাল ঝাল ঝাল ঘুগনি। সবাই তো চিকেন করে মাটন করে লাল লাল ঝাল ঝাল, তো আজকে হয়েছে ডিনারের জন্য এই যে লাল লাল ঝাল ঝাল গরম গরম ঘুগনি, তার সাথে আছে রুটি, আর এখানে আছে কলা। ব্যাস, এটা দিয়েই আমাদের আজকে রাতের সব ডিনার হবে। আর ওর বাবার জন্য অল্প একটু ভাত রাখা হয়েছে, আর মাছ, বাটা মাছ রান্না করেছিলাম দুপুরে, সেটাই আছে। তো এইগুলো দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নেবো, নিয়ে ওদের সবাই ছেলে মেয়ে বর সবাইকে খাইয়ে দাইয়ে নিয়ে আমিও খেয়ে নেব। তারপর আমি পিঠেগুলো বানাতে শুরু করব। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
এই ভিডিওটার কোথায় শুরু আর কোথায় শেষ তোমরাও বুঝতে পারবে কি না জানি না, আর আমি এডিট করতে বসে আমিও কনফিউজ যে কোনটা কবেকার। তো হয়ে গেছে কি জানো, এই 2-3 দিন যাবৎ video করছি, তো সমস্যাটা হচ্ছে কোনো না কোনো কারণে আমার মানে ভিডিওটা বাধা পড়ে যাচ্ছে। এই কোনো একটা সমস্যায় ভিডিওটা কমপ্লিট করতে পারলাম না, তো পরের দিন আবার শুরু করেছি, সেটাও কোনো কারণে শেষ করা হচ্ছে না। এরকম একটা ব্যাপার, হয়তো ফোনের চার্জ চলে যাচ্ছে বা ফোনের স্পেসটা পাচ্ছি না, ওই কারণেই 2-3 দিনকার video মিলিয়ে একসাথে তোমাদেরকে আজকে আমি শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানিও। 2-3 দিনকার video একটু একটু ছোটো ছোটো ক্লিপ নিয়েছিলাম সেটাই। তো এই যে আর একটা দিন সকাল, আর একটা দিনের সকাল, গরম গরম ভাত আর মাছের ঝোল দিয়ে মিষ্টুর পাপার থালাটা বেড়ে দিয়েছিলাম। ও তোকে অফিস চলে গেল, আর এখানে মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, উঠে ওর অনেক কথা বকবক করছে। তো চলো কি বলছে একবার শুনে নাও।
জয় গোপুসোনা।
জয় জয় গোপুসোনা। এবার গোপুসোনাকে ঘুম থেকে তুলতে হবে তো, চলো ফ্রেশ হয়ে নাও, মুখ ধুয়ে জামা প্যান্ট চেঞ্জ করে দেখি দেখি।
আমি আবার ফ্রেশ হই।
ফ্রেশ হয়ে নি।
আমার ব্রেকফাস্টটা গোপুসোনা করে।
হ্যাঁ গোপুসোনা তুমি ফ্রেশ হবে, ওপরে যাবে, গোপুসোনাকে ঘুম থেকে তুলে তারপর মুখ টুক ধুয়ে পরিষ্কার করিয়ে ব্রেকফাস্ট দিতে হবে, রাইট?
হ্যাঁ
ওকে চলো।
চলে।
আগের দিন যে পিঠে বানানো হয়েছিল সেটাই এবার দোকানে যাবে, ওই জন্য আমি বক্সে করে মানে সাজিয়ে সাজিয়ে নিচ্ছি, নিয়ে তারপর পিঠেটাও দিতে হবে। সব রকমের কাজ একসাথে মিলিয়ে মিশিয়ে করাটা কতটা চাপের বলো তো? এদিকে হাতের কাজ, এদিকে সংসারের কাজ, একদিকে ছেলে মেয়ে সামলানো। তারপরেও অনেক অনেক সময় শুনতে হয় ঘরের বউরা কিছুই করে না, শুধু ঘরে বসে বসে ফোন ঘাঁটে। বলো তো কথাটা কেমন লাগে শুনতে?
তো দেখো কথা বলতে বলতে সব পিঠে সাজানো হয়ে গেছে। আর তারপর পিঠে পাঠিয়ে দিয়ে আমি সকালবেলা আবার গোপুসোনাকে ঘুম থেকে তুলে নিয়ে এখানে সেবা দিয়ে দিয়েছি। আর যে ফুলটা, পদ্ম ফুলটা ছেলে পাশে একটা কোথা থেকে নিয়ে এসেছে। আর এই যে মেলা থেকে টুকটাকি যে জিনিসগুলো কিনেছিলাম সেগুলো তোমাদের সাথে না শেয়ারই করা হচ্ছিল না। তো তার মধ্যে ছেলের টুপি আছে, মেয়ের টুপি আছে, হাজব্যান্ডের টুপি কিনেছে একটা কেমন গলায় দেওয়ার, আর একটাও কী সব কিনেছে, তো সেগুলো তো ওরা ইউজ করতে শুরু করে দিয়েছে। আর ওই যে প্লাস্টিকের যেটা দেখতে পাচ্ছ ওটার মধ্যে চামচ, হাতা খুন্তি রাখে, রান্নাঘরের জন্য নিয়েছি। আর ঝাঁঝরি হাতাটা যে ওটা হচ্ছে ঠাকুরের জন্যই আমি নিয়েছি, লুচি টুচি ভাজার জন্য। আর এই যে ধূপদানিটা, এটা ভীষণ তো প্রয়োজন ছিল আমার, কেননা যেই ধূপদানিটা এই যে আছে এটাই না ধূপকাঠির যে ধুনোর গুঁড়োগুলো চারিদিকে ছড়িয়ে একাকার হয়ে যায়, ওই জন্য এটাতে এই যে কাঠি পড়লে একদম সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে, কোনো রকম সাইডে লাগবে না, মানে পড়ে যাবে না, সব ওই প্লেটটার ওপরেই পড়বে। তার সাথে এই যে কাঁটা চামচ নিয়ে নিয়েছি 3টে। তো ভাবলাম পরে বাড়ি এসে যে চামচ আরও বেশি করে নিলে ভালো হতো, কম হয়ে গেছে। আর এই যে দুটো ডাব্বা এনেছি প্লাস্টিকের, ভীষণ সুন্দর হয়েছে ডাব্বাগুলো। এই ডাব্বাগুলো যেন কত করে নিয়েছে, মাত্র 10 টাকা করে। এত সুন্দর, মানে যেটা হয়ে যায় হয়ে যায়, বাড়ি এসে আমাকে আফসোস করতে হয়। এত সস্তায় জিনিস পেয়েছি, কোথায় বেশি করে নিয়ে আসবো, তাহলে বেশ আরও সুন্দর লাগতো, সাজিয়ে সাজিয়ে রাখতে পারতাম। তো ভাবছি যে হায় ভগবান কি হলো, আরও আমি দুটো চারটে বেশি করে নিয়ে আসতাম। 10 টাকার জিনিস, হরেক মাল 10 টাকা, ব্যাস সস্তায় নিয়ে এসেছি বস্তা ভরে মেলা থেকে জিনিস। কি দারুণ হয়েছে বলো জিনিসগুলো। আর তার সাথে কিন্তু কাপও এনেছি, 6টা কাপ, মানে বাড়িতে কেউ এলে দেওয়ার জন্য। খুব সুন্দর হয়েছে কাপগুলো, সেগুলো নিচে আছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো তো কাপগুলো কেমন হয়েছে তোমাদের, আমাকে কিন্তু জানাবে। ভীষণ সুন্দর লাগছিল আমার। 6টা কাপ নিয়েছে 100 টাকা। কাপগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, ওই জন্যই আর কি নিলাম। আর সকালে আমাদের আজকে টিফিনে ছিল ঘুগনি করেছিলাম যে আগের দিনকে, তো ঘুগনিটা ছিল, তার সাথে মুড়ি দিয়ে মেখে ছেলে আর আমি খেয়ে নিচ্ছিলাম। আর মাম্মা তো বায়না করছিল, না আমি খাবো না, আমি ঝাল লেগেছে। তো সত্যি কথা বলতে ওর জন্য একটু ঝালটা আমরা কম খাই, কিন্তু ওর যেটা ইচ্ছা হবে সেটা ঝাল হলেও কিন্তু খেয়ে নেয়। যেমন চিকেনটা ঝাল হলেও খেয়ে নেবে, আর যেই মাছ টাছগুলো ভালো লাগবে সেগুলো খাবে। আর যেগুলো ওর মানে ইচ্ছে করবে না খেতে, সেগুলো ও ঝাল অনেক বায়না মানে করে সেগুলোকে কাটিয়ে দেওয়ার চেষ্টা করে। তো আজকের এই এরকম একটা ছোট্ট video তোমাদের সাথে শেয়ার করলাম, মানে আজকের শুধু নয়, আজকে 2-3 দিন যাবৎ একটা video সব জুড়ে জুড়ে একসাথে তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আর দেখা হচ্ছে এবার পরবর্তী একটা দিনে নতুন কোনো ব্লগে, একদম সকাল থেকে
আর একটা দাও।
না, আর একটা দাদা খাবে।
রাত পর্যন্তই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তাই জন্য আমার চ্যানেলে চোখ রাখতে হবে আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে subscribe করে দিতে হবে। রোদে বসে এখন ছেলে আর মেয়ে খাবে লেবু, বায়না করছিলো, তো ভাবলাম যে ঘরের এই সামনেটায় না বেশ রোদ পড়ে আমাদের, ওই জন্য ওদের দু ভাই বোনকে দুটো লেবু দিয়ে দিয়েছি। আর মাম্মা এখানে দেখো বসে পড়েছে। এই রোদটা শীতের সকালে কিন্তু বেশ ভালো লাগে না। তো চলো ভিডিওটা টাটা করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগের সাথে। আর সবাই আমার পাশে থেকো, এইভাবেই support করো আমাকে। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার আরেকটা ব্লগের সাথে সববার।
খোলা যে পদ্মগুলো জলে যেগুলো, ওগুলো নিয়ে আসবো, তোকে একটাও দেবো না। এটা তো স্থল পদ্ম, জল পদ্ম নিয়ে আসবো, দেখবি তোকে দেবো না।
আমিও জয়পত্র লাগাবো।
কোথায় পাবি? কোথায় পাবি জল পদ্ম?
ও মা, আমার জন্য একটা জয়পত্র আনো তো, ওকে?
হ্যাঁ।